Kalyani I T I More Luminous ক্লাবের পূজা মণ্ডপের একদম ঠিক সামনে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে।
দেখো একদম সাত সকালে কিন্তু এসে উপস্থিত হলো মায়ানমারের সিনবিউম প্যাগোডার একদম সামনে। না না মায়ানমারের না, সরি, Kalyani I T I More Luminous ক্লাবের মায়ান সিনবিউম প্যাগোডার একদম সামনে। হ্যাঁ, ঠিক পঁচিশ দিন বাদ আজ আমি আবার আইটিআই মোড়ের একদম সামনে দেখতেই পাচ্ছি বেশ পরিমাণ কিন্তু কাজ তাদের এগিয়ে গেছে। আর নিচের অংশ যদি বলি, এখানে কিন্তু মাটির প্রচুর মাটি এনে ফেলা হয়েছে, যেগুলো কিন্তু হয়তো ভেতরে কাজ হচ্ছে। চলো আস্তে আস্তে ভেতরে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি বিষয়টা। হে ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু তোমাদের ভাই আবারও রয়েছে তোমাদের সকলের প্রিয় Kalyani I T I More Luminous ক্লাবের পূজা মণ্ডপের একদম ঠিক সামনে। তোমাদের বলেছিলাম মাঝখানে কিছুদিন একটু গ্যাপ দেবো, তারপরে কিন্তু আবার কল্যাণীর ভিডিওটা দেবো। তো ঠিক পঁচিশ দিন বাদে কিন্তু আজ আমি আবার কল্যাণীর সামনে। হ্যাঁ, তোমরা ইতিমধ্যে সকলেই জানো যে বাইরের কাজ কিন্তু তাদের শুরু হয়ে গেছে, কিন্তু আজ আমি এসেছি আরও দেখতে পাচ্ছি যে বাদ বাকি অংশের যে লেভেলের কাজ সেটা কিন্তু আরও বেশি পরিমাণ হয়ে গেছে ইতিমধ্যেই। তো তারই কতটা প্রিপারেশন আরও বেশি এগোলো চল্লিশ পুজোর পঁয়তাল্লিশ দিন আগে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সাথে শেয়ার করে দাও। আর সাথে সাথে লোকেশনটা তোমাদের একটু ছোট্ট করে আমি দিয়ে রাখি। যদি তোমরা কল্যাণীর দিক মেন লাইন ধরে রানাঘাট গেদে বা শিয়ালদা কৃষ্ণনগর শান্তিপুর লোকাল ধরো, তাহলে কিন্তু কিন্তু নেমে পড়ো কল্যাণী স্টেশন। আর কল্যাণী স্টেশন নেমে কিন্তু বাস, অটো, টোটো তিনটেই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। পাঁচ দশ টাকার হেরফের রয়েছে, এখানে চলে আসতে পারো। আর তোমরা যদি কল্যাণী ঘোষপাড়া আসো তাহলে কীভাবে আসবে চলো একটু দেখিয়ে দিই।
প্রথমে কিন্তু ট্রেন থেকে নেমে পড়লাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন। এদিকে চলে যাচ্ছে কিন্তু ঘোষপাড়া স্টেশন, আর এদিকে চলে যাচ্ছে মেন কল্যাণী যে স্টেশন সেই দিকটা।
স্টেশন থেকে বেরোলাম, এই রাস্তা দিয়ে তো আমি হেঁটে যাবো, কিন্তু তার আগে দেখাতে পাচ্ছি রাস্তায় কিন্তু অলরেডি লাইটের যে গেট সেটা কিন্তু পুজোর এক মাস আগেই রেডি করা হয়ে গেছে। চলো আস্তে আস্তে প্যান্ডেলের সামনে যাই। ঠিক পঁচিশ দিন বাদে আমি কিন্তু এসে উপস্থিত হয়েছি Kalyani I T I More Luminous ক্লাবের পূজা মণ্ডপের একদম ঠিক সামনে। তোমাদের কিন্তু দেখাতে পারছি ইতিমধ্যে পঁচিশ দিন আগে যখন এসেছিলাম তখনও কিন্তু জাস্ট বাসের কাজটা কমপ্লিট ছিল। এখন কিন্তু তোমাদের দেখাতে পারছি ওপর অংশ দিয়ে কিন্তু ফাইবার কাস্টিংয়ের যে অংশগুলো, যেগুলো কিন্তু একদম হোয়াইট পেন্টের মাধ্যমে কিন্তু একদম ফুটিয়ে তোলার পর এখানে কিন্তু সেটিং করা হয়ে গেছে ইতিমধ্যে অনেকটা পরিমাণ। আজ কিন্তু তেরোই আগস্ট, আর তোমাদের একটু যদি হোয়াইটে দেখায় তাহলে বিষয়টা কিন্তু বেশ দারুণ লাগছে। আকাশের মুখটা একটু ভার বর্তমানে, কিন্তু যখন আলো মানে সূর্যের আলোটা পড়বে তখন কিন্তু এই সাদা অংশগুলো দেখতে কিন্তু দেখার মতন দুর্দান্ত একটা বিষয় লাগবে। আর যদি একটু নিচের অংশটা তোমাদের আপডেটটা দিই তাহলে কিন্তু নিচের অংশটা দেখা যাচ্ছে যে এই তো অংশের ঘাস অংশগুলো কেটে ফেলা হয়েছে। প্রতি বছর দেখি কিন্তু আমরা যে মাঝখানে কিন্তু একটা ঝর্ণা হয়, তার দু সাইড দিয়ে কিন্তু প্যান্ডেলে প্রবেশের পথ থাকে। তো এটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তোমাদের দেখাতে পারছি। এ দেখো চারি সাইড দিয়ে কিন্তু ইট দিয়ে গাঁথনি করা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। মাঝখান দিয়ে যেহেতু ঝর্ণার অংশটা দেখানো হয় আর দু সাইড দিয়ে কিন্তু প্যান্ডেলে প্রবেশের অংশটা থাকে, তো সেই হিসাবে কিন্তু গাঁথনির কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো পুজো আসতে কিন্তু এখনও পঁয়তাল্লিশ দিন, যেহেতু আজ তেরোই তেরোই আগস্ট, তো বলা যায় যে চল্লিশ দিনই বাকি। তার কারণ Kalyani I T I More Luminous ক্লাবের পুজো মণ্ডপ কিন্তু মহালয়ার দিনই উদ্বোধন হয়ে যায়। তো সেক্ষেত্রে বলাই যায় পুজো আসতে আর চল্লিশ দিন বাকি Kalyani I T I মোড়ের জন্য। বুঝতেই পারছো কতটা জোর লেভেলের কাজ আইটিআই মোড় লুমিনাস ক্লাবে এই বছর হচ্ছে। প্রায় এখন চল্লিশ দিন বাকি দুর্গাপুজোর আসতে, তার আগে কিন্তু এই যে সামনের অংশ এটা কিন্তু এখন এতটা পরিমাণ বলাই যায় চল্লিশ পার্সেন্ট রেডি প্রায়। মানে বুঝতেই পারছো খুব দ্রুত গতিতে কিন্তু কাজ হচ্ছে আইটিআই মোড়ে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাঁই তোর চরণ তলে।
প্যান্ডেলটার সাথে সাথে তোমাদের আরও একটা যেটা আকর্ষণীয় জিনিস দেখায়, এখানে দেখো বৃষ্টির জল হয়তো রয়েছে, আর প্যান্ডেলের যে প্রতিবিম্বটা জলের মধ্যে পড়েছে সেটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। হ্যাঁ, তো অসাধারণ কিন্তু লাগছে, সূর্য উঠলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে দেখতে বিষয়টা। তো তোমাদের একটু যদি কাছ থেকে দেখাই, তোমার বিষয়টা দেখা যাচ্ছে যে প্রথমে এই যে নিচের অংশগুলো ছিল বাঁশের অংশ, তার উপরে কিন্তু এরকম টাইপের কিছু বাটামের অংশের কাজ যেগুলো কিন্তু করা হয়েছে। দেখো বেশ কিন্তু দারুণ লাগছে, কতটা আমি তোমাদের বোঝাতে পারছি বিষয়টা জানা নেই ঠিক, অন্ধকার হয়তো লাগছে, সূর্য আলো যেহেতু কম। দেখো বিষয়টা তোমাদের একটু বোঝার জন্য, এই অংশ বরাবর কিন্তু টোটালটা একদম মাথা থেকে নিচ অবধি কিন্তু এরকম যে প্লাই বাটামের অংশ সেগুলো কিন্তু বাটামের অংশ এরকম সুন্দর সুন্দর করে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। দেন তারপর কিন্তু এই যে নিচের এই রোয়ের অংশগুলো, যেটা কিন্তু একজন অরিজিনাল সিমিউম প্যাগোডাতে রয়েছে, সেই অংশগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তারপরে কিন্তু মাঝখান দিয়ে যে অংশটা, এটা কিন্তু শুরু হয়েছে কাজ। তো মানে বুঝতেই পারছো ফাইবার অংশের কাজ কতটা জোর লেভেলের হচ্ছে ইতিমধ্যে। একটু জুম আউট করে দেখাচ্ছি, একদম ওই যে ওপরের অংশটা, ঠিক ওই ওপরের অংশটার যে ফাইবারের অংশ মানে চূড়ার মতন অংশ, সেই অংশটাকে কিন্তু এখন ওইখানে সেটিংয়ের কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। মানে বুঝতেই পারছো আস্তে আস্তে কিন্তু এই ধাপ অবধি কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। এবার কিন্তু ওপরের অংশের কাজও কিন্তু শুরু হয়ে যাবে বলাই যায়। নিচের অংশটা যেমনটা বলছিলাম, এই দেখো ইট কিন্তু এখানে গাদা করা রয়েছে। এই আস্তে আস্তে কিন্তু এই যে ঝর্ণার যে অংশটা সেটা কিন্তু গাঁথনি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, বেশ জোর কদমে কিন্তু এই কাজটা চলছে। আর এই দেখো একটা বাঁদর দেখা যাচ্ছে এখানে।
এতদিন ধরে তোমাদের দেখাতে পেরেছিলাম যে ভেতরে ফাইবার কাস্টিং এর কাজ শুরু হয়েছে, সেগুলো আস্তে আস্তে কতটা কি কেমন কি ডিজাইন হচ্ছে সেগুলো এতদিন দেখাতে পেরেছিলাম, কিন্তু আজ কিন্তু দেখাতে পাচ্ছি পেছনে এই বৃহৎ অংশটা। ঘড়ির কাঁটায় সকাল নটা দশ, এখনই কিন্তু এতটা জোর পরিমাণ কিন্তু সকাল এত সকাল থেকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, যার আর পেরেক মারার টুকটুকি আওয়াজ কিন্তু তোমরা ইতিমধ্যে পাচ্ছ। ভেতরেও তো যাবো অবশ্যই, ভেতরে কতটা কি কাজ এগিয়েছে সেটাও তোমাদের দেখাবো আস্তে আস্তে। তো চলো বাইরের অংশের কাজ কিন্তু তোমাদের মোটামুটি এতটা পরিমাণ আমি দেখাতে পারলাম ইতিমধ্যে, আর ওপরের অংশটা তোমাদের তো দেখালামই, আর ভেতরের অংশ চলো যাওয়া যাক। এই সাইডের অংশে ঠিক চলে এলাম, প্যান্ডেলের ঠিক এই সাইডটাই তোমাদের একটু জুম করে দেখা তাহলে বুঝতে পারবে বিষয়টা। এরকম অংশের কাজ কিন্তু এখান দিয়ে করা হয়েছে, বেশ ঢেউ খেলানো ঢেউ খেলানো অংশগুলো যখন তৈরি হচ্ছিলো তখন তো তোমাদের অবশ্যই দেখিয়েছি। দেখো নিচেও কিন্তু সেই অংশগুলো রয়েছে, যেহেতু ওই উপরের অংশে এগুলোকে সেটিং করার কাজ ইতিমধ্যে চলছে, তো নিচে কিন্তু এরকম অংশের রয়েছে যেগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এখানেও দেখছি কিছু পরিমাণ বাঁশ রয়েছে পড়ে, হ্যাঁ বলা যায় না এখনও হয়তো আরও বেশি উচ্চতা উঠে উঠে যেতে পারে, বলাই যায় না, আইটিআই মানে তো উচ্চতার খেলা যেহেতু। আর এই মাঝখানে মাঝখানে কিন্তু এরকম বেশ যে চৌকো চৌকো স্ট্রাকচারাল অংশগুলো সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছি এরকম পর পর পুরো একদম স্টেপ বাই স্টেপ কিন্তু এরকম দেওয়া রয়েছে। আর ঠিক ঢেউ খেলানো অংশগুলো ঠিক কিন্তু এরকম স্টেপ বাই স্টেপ উঠে যাচ্ছে ওপরের দিকে। এই যে সিনবিউম প্যাগোডের যে ছবিটা এখানে দেওয়া রয়েছে ঠিক একই রকম একই রকমভাবে কিন্তু প্রায় অংশগুলো তৈরি করা হচ্ছে। দেখো এরকম যে ঢেউ আর ঢেউ করা রয়েছে, সেই ঢেউ ভাই ঢেউ কিন্তু এখানে এরকম পরপর রয়েছে বিষয়টা, ঠিক এরকম একইভাবে কিন্তু তৈরি করা হচ্ছে বিষয়টা। আস্তে আস্তে একটু ভেতরের অংশে যাই। তো তোমাদের আগের বার যখন এসেছিলাম লাস্ট পঁচিশ দিন আগে, তখন কিন্তু আমি দেখিয়েছিলাম এই যে এই সাইডের এই অংশগুলো, তখন কিন্তু অবশ্য ঢাকা দেওয়া ছিল বৃষ্টির কারণে এই সাইড বা এই সাইডের অংশ এগুলো কিন্তু অনেক আগেই সেটিং করা হয়ে গেছিলো। আর এখন কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি ওপরে যে সিলিংয়ের অংশটা রয়েছে সেই সিলিংয়ের অংশটা সেইটাও কিন্তু ইতিমধ্যে কিন্তু পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। মাথা মাঝখানে আবার এরকম দেখতে পাচ্ছি এরকম একটা বড় যে বাটামের অংশ সেটা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এর ওপরেও কিন্তু এখনও কাজ হওয়া বাকি রয়েছে, তারপরে হয়তো এরপরেও কোনো কালার করা হবে। তো এই রোতে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করবো এবং মাতৃ প্রতিমা কিন্তু দর্শন করবো এবছর দু হাজার পঁচিশের। আস্তে আস্তে একটু ভেতরের দিকে প্রবেশ করি, আর এখানে কিন্তু এরকম বাঁশ বাঁধা রয়েছে, যেহেতু উপরে এখন এই উপরের অংশের কাজটা শুরু হয়েছে, মাঝখানে মাঝখানে এই যে পিলার মতন অংশ এইগুলোও কিন্তু এখনও সেটিংয়ের কাজ বাকি রয়েছে, তো এগুলোও কিন্তু হবে। তো আর নিচে দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে এরকম যে কাঠের অংশ সেগুলো কিন্তু রয়েছে, তার কারণ এই নিচের অংশে যে লেভেলের করার কাজ, কাঠ মারার কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, দেখাতে পারছি তোমাদের। এই অংশ জুড়ে কিন্তু এখন কাঠের কাজ চলছে নিচের অংশে, তো এটাও কিন্তু জোর কদমে চলছে। তা আর বোঝা যাচ্ছে যা এইটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, অর্থাৎ এই জায়গার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু ভেতরের অংশটার কাজ ইতিমধ্যে শুরু হবে, যেটা কিন্তু আমরা দেখতে পাবো।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য
ওই যে অংশটা তোমাদের দেখাতে পাচ্ছি যেখানে এই ফ্রাই বাটামের কাজ অবধি শেষ হয়েছিল, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি সেই জায়গাকে কিন্তু এই কাঠের যে কাজ অংশ, যে সিলিংয়ের অংশ, সেটা কিন্তু তৈরি করা হয়েছে। তার উপরে কিন্তু এখন বর্তমানে যে ফাইবার অংশের কাজ সেগুলো কিন্তু করা হচ্ছে, দেখা দেখাতেই পাচ্ছি। আর ওখানেই কিন্তু থাকবে মা। এখন যেহেতু ভেতরে প্রবেশ করতে পারছি না তো এই কাঠ মারার কাজের জন্য, তো এর জন্য কিন্তু তোমাদের এখান থেকে যতটা পারলাম শেয়ার করলাম ভেতরের অংশ। যেহেতু আলোর পরি আলোর পরিমাণটা কম, তো একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি। যাও দেখো, বেশ জোর পরিমাণ কাজ কিন্তু ইতিমধ্যে হচ্ছে এই ভেতরের অংশেও। তো দেখাচ্ছিলাম কাঠমারার অংশ চলছে, ঠিক চলে এলাম কিন্তু তাদের ওয়ার্কশপের দিকটায়। আর এখানে কিন্তু এসে দেখতে পাচ্ছি এই যে অংশগুলো এতদিন ধরে তৈরি করা হয়েছে সেই অংশগুলো কিন্তু এখন যে প্রপার সাদা কালারের রং সেটা কিন্তু ব্যবহার করা হচ্ছে। দেখো এখনও কিন্তু রঙের গন্ধটা বেরোচ্ছে, ক্যামেরা এপাশে তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু যাই হোক খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর তখন যখন তৈরি হয়েছিল তখন হালকা কালার ছিল, অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন যখন এই রংটা রঙের কাজটা করা হয়েছে না, দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তেমনই কিন্তু এপাশেও রয়েছে। আর এই দেখো এখানে কিন্তু রঙের কাজটা ইতিমধ্যে চলছে বেশ জোর কদমে। হ্যাঁ বেশ, এখানে কিন্তু জোর কদমে কাজটা চলছে, বেশ দারুণ কিন্তু লাগছে বিষয়টা দেখতে। এই নিচের অংশ পর পর এরকম অনেক রয়েছে কিন্তু।
না ভুলি। নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক।
দেখো চলে এলাম কিন্তু আরেক সাইডে, যেখানে কিন্তু এই যে সোজা সোজা এই ফুলের ফুলের মতন অংশগুলো তৈরি করে রাখা রয়েছে এর মধ্যে শুকানোর জন্য। আর এগুলো তোমাদের বলি, যেখানে তোমাদের দেখালাম সে প্যান্ডেলের সামনে যে ঢেউ খেলানোর অংশটা, সেই অংশটার পেছনের সাইডে কিন্তু এইগুলো ব্যবহার করা হবে। এরকম যে ফুল ফুল অংশগুলো, এগুলো কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়ে গেছে প্রায়। আর এর উপরে কিন্তু এখনও রঙের কাজটা বাকি। তো রঙের কাজ হয়ে গেলে কিন্তু এগুলো আস্তে আস্তে সেট হয়ে যাবে। একদম পুজোর আগে আগে কিন্তু আমরা পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু এই এইগুলো কাজগুলো আমরা দেখতে পাবো। তো এখানে কিন্তু কাকুরা বেশ এরকম দড়ি কলের মাধ্যমে কিন্তু এরকম উপরের অংশে যে ঢেউ খেলানোর অংশগুলো দেখতে পাচ্ছি সেই অংশগুলো কিন্তু এখান থেকে এরকম আস্তে আস্তে কিন্তু উপরে করে তুলে দিচ্ছে। তারপরে কিন্তু উপরে যে দাঁড়া রয়েছে সে তারা কিন্তু ওখানে এরকম সেটিংয়ের যে কাজ সেগুলো কিন্তু ওখানে করছে। দেখতেই পাচ্ছ বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে এই মুহূর্তে। ইতিমধ্যেই কিন্তু আমি যখন এসেছিলাম তখন শুরু হয়নি, এখন কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই যে চারি সাইডের যে অংশটা অর্থাৎ ঝর্ণার অংশ, তার কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি বাইরে দেখে দেখিয়েছিলাম যে মাটি, সেই মাটি এনে কিন্তু এই পুরো অংশটা উঁচু করার জন্য মাটি ফেলে কিন্তু উঁচু করা রাস্তার অংশটাকে উঁচু করা হচ্ছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছি বেশ জোর কদমে। কেমন লাগলো তোমাদের পুজোর একদম পঁয়তাল্লিশ দিন আগে Kalyani I T I More Luminous ক্লাবের পুজোর আপডেট? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আবারও আসছি খুব শীঘ্রই, কল্যাণীর আরও একটু কাজ বাড়ুক, আবার আরও দেখাতে আরও বেশি মজা লাগবে। এতদিন বাদে এসে যখন এই চমকটা তোমাদের দেখাতে পেরেছি, আশা করি সবাইকে সবার ভিতরে তোমরা দেখেই ফেলেছো, তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সবসময়।